আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। দেখুন, আজকে আমরা শিখব হচ্ছে তাজবিদ সহ শব্দ শব্দে বাংলা উচ্চারণ এবং অর্থ সহ আপনাদেরকে কীভাবে সুন্দরভাবে কোরআন মাজিদ শেখাতে পারবো এই বিষয়টা। অর্থাৎ আপনারা যদি আজকের ভিডিওটা দেখেন তাহলে তাজবিদের নাম্বার সহ, অর্থাৎ এখানে মোট পঁয়ত্রিশটা তাজবিদের নাম্বার আছে, পঁয়ত্রিশটা তাজবিদ সহ আপনাদেরকে বানানের মাধ্যমে উচ্চারণ সহ এবং অর্থ সহ আপনাদেরকে সুশুদ্ধভাবে শব্দ শব্দ আপনাদেরকে আমি কোরআন মাজিদ শেখানোর চেষ্টা করব। তো যদি আপনার কাছে এই কোর্সটা ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওগুলো দেখবেন, আমি অনেকগুলো ভিডিও করব পর্ব আকারে। তো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্টস করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, তাহলে ইনশাল্লাহ আমি এই পর্বটা আগাবো বা এই কোর্সটা সম্পর্কে আমি আর ভিডিও বানাবো। তো অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন, লাইক দিবেন ভিডিওতে, কমেন্টস করবেন যদি আপনাদের কাছে পর্বটা ভালো লাগে। আর অবশ্যই ভালো লাগবে আশা করি, কারণ এত সহজ করে আপনাকে কেউ বোঝাবে না। আমি যেরকমভাবে আপনাদেরকে প্রত্যেকটা তাজবিদ সহ আপনাদেরকে বোঝাবো এরকমভাবে আপনাকে কেউ বোঝাবে না। তো আমি আপনাদের মূল আলোচনা শুরু করার আগে কিছু বোঝাই। এখানে দেখুন, এখানে নাম্বারের সাহায্যে তাজবিদের প্রকার বা হুকুমগুলো দেওয়া আছে। দেখুন, এই যে এখানে এক নম্বর আছে, এক নম্বর মানে হচ্ছে মধ্যে তবাই, এক লিফটান। দুই নম্বর মাস মধ্যে আওয়াজ বা ওয়াকফের অবস্থায় এটা ধরতে হয়, এক লিফটান হবে। তিন নম্বর মাদের নাম হচ্ছে মধ্যে সেলা কাসিরা, এক লিফটান হবে। চার নম্বর মধ্যে তামকিন, এক লিফটান হবে। পাঁচ নম্বর মধ্যে মুত্তাসিল, চার লিফটান হবে। ছয় নম্বর মধ্যে মুনফাসিল, তিন লিফটান হবে। এরকম কিন্তু প্রত্যেকটা হুকুম এখানে দেওয়া আছে, আপনারা একটু পড়ে নিন। দেখুন, সতেরো নম্বর ইকলাব গুন্না হবে, গুন্নার সাথে পড়তে হবে। ইদাগাম গুন্না, গুন্নার সাথে পড়তে হবে। ইদাগাম বা গুন্না, গুন্না ছাড়া পড়তে হবে। তো এই যে নাম্বারগুলো, এই নাম্বারগুলো দেখে কিন্তু আপনি প্রত্যেকটা নিয়ম বুঝতে পারবেন। দেখুন, ধরেন এখানে যে এক নম্বর মধ্যে তবাই, তো যেখানে এক লেখা পাবেন, দেখেন এই যে এখানে যা, যাতে এই যে এক, এক লেখা আছে উপরে, তার মানে এটা কি মাদ? এটা হচ্ছে মাদ্দে, মাদ্দে তবাই। তারপর দেখুন যা লিকাল কিতাবুলা রয়, এখানে রয় আছে রয়, এখানে তিরিশ লেখা আছে। তো তিরিশে যদি আপনি যান তাহলে পাবেন এই যে তিরিশ নম্বর, তিরিশ নম্বর কি আছে? র অক্ষর পোর বা মোটা করে পড়তে হবে। তো এরকম রইবে, এখানে দেখুন রয় বা ফি হি আছে, এখানে দেখুন চোদ্দো এবং এক, দুটা দুটা এখানে সংখ্যা দেওয়া আছে। চোদ্দো মানে হচ্ছে যে আমি যদি চোদ্দোতে যাই তাহলে বুঝতে পারবেন। এখানে দেখুন এই যে মধ্যে আরজে হবে, অর্থাৎ যদি আপনি এখানে ওয়াকফ ধরেন তাহলে ফিতে তিন আলিফ টান দিয়ে হাটাকে সাকিন করবেন, ফি এরকম মধ্যে আরজি ধরবেন। আর যদি আপনি চোদ্দো অনুযায়ী না পড়ে এক নম্বর পড়েন তাহলে ওয়াকফ না ধরে পড়তে হবে ফি হি হুদাল্লিল, তাহলে ফিতে এক লিফ টান হবে। তো এরকম আর কি, এই যে এক লিফ টান মধ্যে তবাই। এরকমভাবে আপনার প্রত্যেকটা নাম্বার দেখে দেখে আপনি কিন্তু প্রত্যেকটা মানে এখানে তাজবিদের নিয়মগুলো আপনারা বুঝতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা দেখলে আপনারা আরও ভালো করে বুঝতে পারবেন। তো চলুন এখন আমরা মূল আলোচনা চলে যাই। আপনারা অবশ্যই এখানে বাংলা উচ্চারণ এবং অর্থগুলো পড়ে নেবেন, আমি শুধু আপনাকে আরবিটা বোঝাবো। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আলিফ লাম মিম। এখানে দেখুন আলিফ টান দেওয়া যাবে না। লাম, লামের উপরে এগারো লেখা আছে, তাহলে আমরা এগারো নম্বর নিয়মটা দেখি। এই যে দেখুন এগারো নম্বর মধ্যে লাজিম হারফি মুসাক্কাল, এখানে চার আলিফ টান হবে, অর্থাৎ লাম যখন আপনি পড়বেন লামটা চার আলিফ টেনে পড়বেন। তারপর মিমের উপরে বারো লেখা আছে, বারো হচ্ছে মধ্যে লাজিম হারফি মুখাফফাফ, এই মিমও চার আলিফ টান হবে। তার মধ্যে এখানে এগারো এবং বারো মাঝখানে সাতাশ লেখা আছে, তো সাতাশে যদি আমরা যাই তাহলে পাবো এই যে ওয়াজিব গুন্না, যেখানে দেখুন সাতাশ নম্বর হচ্ছে ওয়াজিব গুন্না, গুন্নার সাথে পড়তে হবে। তার মানে এখানে বোঝানো হয়েছে লামে আমরা চার আলিফ টান দিব, চার আলিফ টান দিয়ে মিমকে ধরবো, সাতাশ নম্বর গুন্না আদায় করবো, তারপর বারো নম্বর আবারও চার আলিফ টান দেবো, এরকম আলিফ লাম মিম, এরকম ভাবে। তারপর জাল খারা জবরে জা, দেখুন খারা জবর আসছে, তো এই খারা জবর থাকলে সেখানে অবশ্যই আপনি এক আলিফ টান দিবেন। আর এটা যদি আপনি বলেন কি মাদ, তাহলে এই যে যেহেতু এক নম্বর লেখা আছে, তাহলে এই যে দেখুন এখানে একে গেলে আমরা পাবো এটা হচ্ছে মধ্যে, এই যে মধ্যে তবাই এক লিপ টান হবে। জালি কাফ গেলামকে ধরবে, কাফ লাম জবর কাল, জালিকাল, কাফজের কি তা খারা জবর তা, এক লিপ টান বা পেশ বু, জালিকাল কিতাবু, লাম আলিফ জবর লা, জবর ওপর খালি আলিফ, এটা মাদে হরফ, এখানেও এক লিপ টান হবে, এটার মধ্যে তবাই, কারণ জবর ওপর খালি আলিফ, জেরের পর জসমলা ইয়া, পেশের পর জসমলা ওয়াও আসলে এগুলোর মধ্যে তবাই হয়, মধ্যে তবাই এক লিপ পরিমাণ টেনে পড়তে হয়। যালিকাল কিতাবু লা রাইবা, রাইবা, রয় ইয়া জবর রয়, এটা কি হবে দেখুন তিরিশ নম্বর গেলে আমরা পাবো র অক্ষরটা মোটা করে পড়তে হবে, রয় বা জবর বা, রয় বা, ফাই হাজের ফি, হাজের হি, ফি হি আছে। যদি আমরা এখানে থামি তাহলে তিন আলিফ টান দেবো, থামলে কোন নম্বর ধরবো আমরা চোদ্দো নম্বর। এই যে দেখুন এই চোদ্দো নম্বর মধ্যে আর যে তিন আলিফ টান হবে, আর যদি না থেমে মিলায় পড়েন তাহলে যে এক নম্বর অনুযায়ী পড়বেন এক আলিফ টান দিবেন। তো আমরা এখানে থামবো, থেমে পড়লে এরকম হবে যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এরকম একসাথে যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। ফিতে তিন আলিফ টান দিবেন, তিন আলিফ টান দিয়ে এই হাটাকে সাকিন করবেন, ফি, এরকম ভাবে। তারপর হা পেশ হু, এ এই দালের উপর দেখুন দুটা জবর, আর এখানে আবার উনিশ নম্বর লেখা আছে। তো আমরা যদি উনিশ নম্বরে যাই, দেখুন দেখেন ঈদগামে বেলা গুন্না অর্থাৎ গুন্না ছাড়া পড়তে হবে। তার মানে এখানে বোঝানো হয়েছে যেহেতু দালের উপর দুইটা জবর, তারপরে লামের উপর তাসদিদ আসছে, এখানে আমরা কী করবো, এই দালকে লামকে গিয়ে ধরবো, একটা জবর বাদ দিয়ে আরেকটা জবর দিয়ে আমরা ধরবো এবং গুন্না ছাড়া মিলায় পড়বো। এরকম হা পেশ হু দাল লাম জবর দাল হু দাল লাম লাম জেল লিল হু দাল লিল মিম তা পেশ মুত্তা জবর তা হু দাল লিল মুত্তা কফ ইয়া জের কি নুন জবর না মুত্তাকিনা। দেখুন কফ ইয়া জের কি জের পর এটা মধ্যে হরফ, মধ্যে হরফের পর হরফে আমরা অক্ফ ধরতেছি। চোদ্দ নম্বরটা যাকে বলা হয় মধ্যে আরজি, এই যেখানে দেখুন মধ্যে আরজি তিন আলিফ টানা হবে। ফিহি হুদাল লিল মুত্তাকিন, কিতে তিন আলিফ টান দিয়ে নুনটাকে সাকিন করবেন। আবার একসাথে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। তারপরে দেখুন এখানে আলিফের জবর জের নাই, তো এরকম যদি আয়াতের শুরুতে আলিফের জবর জের পেশ কিছু না থাকে, পরের হরফে লাম থাকলে আলিফের জবর দিয়ে পড়বেন। তাহলে এখন হবে হামজা লাম জবর আল লাম জবর লা আল্লাহ জালিয়া জের দি জালিয়া জের দি এক টান হবে, কারণ জের পর জবর ইয়া একটা মাঝে হরফ মধ্যে তবাই। আল্লাযীনা ইয়া হামজা পেশ ইউ মিম জের মি you me নুন ও পেশ নুন নুন জবর না ইউ মি নুনা বা লাম জের বিল গয়ন ইয়া জবর গয়। দেখুন এখানে গয়ন ইয়া জবর গয় এর উপর একটা স্টার চিহ্ন আছে, তো দেখি আমরা স্টার চিহ্ন তাহলে কি হয়। এই যে এখানে দেখুন লাস্টে আছে এই যে স্টার চিহ্ন, এই চিহ্নটা থাকলে লিনের হরফ না টেনে নরম সুরে পড়তে হবে, অর্থাৎ এখানে লিন করতে হবে, অর্থাৎ তাড়াতাড়ি পড়তে হবে। তাহলে আমরা এখানে তাড়াতাড়ি পড়ব। বিল গয়বি বিল গয়বি ওয়াও জবর ওয়া ইয়া পেশ you ওয়া ইউ কফ ইয়া জের কি এক লিপ টান মিম ওয়া পেশ মু ওয়া ইউ কিমু এক লিপ টান দিবে, নুন কে সদ কে ধরবে, নুন সদ জবর না সদ জবর স ওয়া ইউকিমুনা স না স লাম খা জবর লা তা জবর তা না সলাতা। এখানে নাসা না বলে নাস বলবেন, নাসলাতা। ওয়াও জবর ওয়া মিম মিম জের মিম। এখানে দেখুন দুইটা নিয়ম, একটা হলো সাতাশ, এটা হলো এক। তো আমরা যদি যাই এক, তো আমরা বুঝি এটা হবে মধ্যে তবাই, মধ্যে তবাই এক লিফ টান। আর সাতাশ নম্বর হচ্ছে দেখুন এখানে আছে এই যে সাতাশ নম্বরটা, সাতাশ নম্বর হলো ওয়াজিব গুন্না, গুন্নার সাথে পড়তে হবে, তার মানে এখানে গুন্না করতে হবে এবং এক লিপ পরিমাণ টান দিতে হবে। ওয়া মিম মা এরকম ওয়া মিম মা র জবর র, জা কফ জবর জা ক, র জা ক, কলকলা র জা ক, নুন খা জবর না, হামিম পেশ হুম, রাযাকনাহুম, ইয়া নুন পেশ ইউং। দেখুন ইয়া আগে নুনকে ধরছে, এখন গুণনা করতে হবে এখানে। তো এটা কি গুণনা হবে? আমরা যদি এখানে নিয়মে যাই, এখানে উপরে কত নম্বর লেখা আছে বিশ, তো আমরা বিশে যাব। বিশ আছে ইকফায়া হাকিকি গুন্না, অর্থাৎ এটা ইকফা গুন্না। এখানে অবশ্যই গুন্না করতে হবে। এখানে হাকিকি বাদ দিয়ে দিন আপনি, এটা আপনার নতুন মনে হবে, শুধু ইকফা ধরেন, ইকফা গুন্না। ইকফা গুন্না কাকে বলে? নুন সেখানে পড়ে যদি ইকফার হরফ পনেরোটা থেকে একটা হরফ আসে তাহলে সেখানে গুন্না করে পড়তে হয়, যাকে আমরা ইকফা গুন্না বলি। তাহলে হবে ইয়ুং, এরকম গুন্না করবেন। রাযাকনাহুম ইউনফিকুন। চোদ্দ নম্বর আমরা কিন্তু আগে শিখছি, এটার মধ্যে আর যে যদি অক্ষর অবস্থায় আমরা অক্ষ ধরি, মদ হরফের পরে অক্ষ ধরলে সেই মাদে তিন আলিফ টান দিয়ে তারপর হরফে অক্ষ ধরতে হয়। তাহলে আমরা একসাথে পড়লে হবে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আবার বলেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এরকম। তারপরে ওয়াও গেলামকে ধরবে, ওয়াও লাম জবর ওয়াল লাম জবর লা ওয়াল্লা, জালিয়া জের জি জের পর জমলাইয়া এক লিফ টান দিবেন, ওয়াল্লাযীনা, ইয়া হামজা পেশ ইউ ধাক্কা দিবেন, মিম জের মি you me নুন ওয়া পেশ নু এক লিফ টান, ইউ মি নু নুন জবর না, ওয়াল্লাযীনা ইউমিনুনা, বাজের বি মিম আলিফ জবর মা। ছয় নম্বর এখানে লেখা আছে। তো আমরা যদি ছয়তে যাই তাহলে দেখতে পারবো মধ্যে মুনফাসিল, এর মানে হচ্ছে তিন আলিফ টান, তাহলে এখানে আমরা তিন আলিফ টান দিব। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা, উং, এই যে বিশ, এই যে বিশ, তার মানে দুটোই কি গুণ না? ইকফা গুণ না। আবার আপনি কালার দেখে বুঝতে পারবেন, এই যে এরকম লাল কালার থাকলে এখানে নিচে দেখুন, আমি যে নিচে যাই তাহলে কালারগুলো দেওয়া আছে। এই যে কালারটা মাত টানে পড়া, এটা গোনার সাথে পড়া, আর এই কালারটা মোটা সুরে পড়া, এই কালারটা কলকলা। তো এরকম কালার দেখে কিন্তু আপনি এটা বুঝতে পারবেন। তো নাম্বার দেখেও আপনি আইডেন্টিফাই করতে পারবেন এবং কালার দেখেও বুঝতে পারবেন যে এখানে কি তাজবিদগুলো হচ্ছে। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা, ইলাই স্টেশনে থাকলে কি হয়, আমি কিন্তু আপনাকে প্রথমে দেখাচ্ছি, এই যেখানে দেখুন স্টার থাকলে লিনিয়ার হরফ না টেনে তাড়াতাড়ি পড়তে হবে নরম সুরে। ইলাইকা, তারপরে ওয়াও জবর ওয়া মিম আলিফ জবর মা, ওয়া মা, এই মাতে তিন আলিফ টান হবে উং ইকফা গুন্না জা জে জি লাম জবর লা, ওয়া মা উনজিলা, মিম নুন জের মিং, নুন সাকিনের পর কফ আসছে, আর কফ এই যে কালারটা এটা মানে হচ্ছে মোটা, মোটা করতে হবে, কফটা মোটা হবে। মিং ক্বাবলিকা, কব, এখানে আমরা আট নিয়ম পাচ্ছি তেত্রিশ নতুন নিয়ম, তো আমরা তেত্রিশে যাই। এই যে এখানে দেখুন, এই যে তেত্রিশ মানে হচ্ছে কলকলা, তাহলে মানে কি করতে হবে, এখানে কলকলা করতে হবে, অর্থাৎ হালকা ধাক্কা দিয়ে পড়তে হবে। এই যে দেখুন লেখা আছে, যেখানে লেখা আছে ও আস্তে, এই যে হালকা ধাক্কা দিয়ে পড়া। তো এখানে কি করব, কফ বা জবর কবে, এরকম ধাক্কা দেব। ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, ক্বাবলিক, এরকম। তারপর একসাথে পড়ি, والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك, এরকম। তারপর ওয়াও জবর ওয়া বা গেলামকে ধরবে, বা লামজের বিল, ওয়া বিল, হামজা খারা জবর আ, এক খ জের খি, র জবর র, এই যে এই যে এই এই যে কালারটা, এই কালার যেখানে থাকবে সেখানে মোটা করবেন। ওয়া বিল আখিরাতি, র জবর র, এটা কিন্তু অনেক সময় মোটা হয়, অনেক সময় পাতলা হয়, তাই এখানে আমরা নাম্বার দেখব তিরিশ নাম্বার। তো তিরিশ নাম্বার যদি আমরা যাই, র অক্ষরটা মোটা করে পড়তে হবে, তাহলে রটা এখানে মোটা করব। ওয়া বিল আখিরাতি হুম, হা মিম পেশ হুম, মিম সেখানে পরে এখানে ইয়া আসছে, এখানে একুশ নাম্বার আছে। তো আমরা যদি একুশ নম্বরে চলে যাই তাহলে কী হবে, ইজহারে সাফা ফি গুন্না, অর্থাৎ এটা হলো ইজহার গুন্না, মিম সাকিনের ইজহার গুন্না, এখানে অবশ্যই স্পষ্ট করে পড়তে হবে। ওয়া বিল আখিরাতি হুম, ইয়া ওয়া পেশ ইউ এক লিপন, কফ জের কি নুন ওয়া পেশ নুন, নুন জবর না, ইউ কি নুন আছে, যদি এখানে থামেন তাহলে বলতে হবে ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। আবার ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, তো এরকমভাবে আপনারা সুন্দর করে প্রত্যেকটা নাম্বার দেখে দেখে, কালার দেখে দেখে আপনার তাজবিদগুলো খুব সুন্দরভাবে বুঝে বুঝে পড়তে পারবেন। তো তো যদি আপনাদের কাছে আজকের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই আমাদের ভিডিওগুলো সবার কাছে ইনশাআল্লাহ শেয়ার করে দিবেন। আর যদি আপনারা পার্ট টু পেতে চান তাহলে অবশ্যই কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আমরা পার্ট টুতে উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম এই আয়াত থেকে পড়ব। তো অবশ্যই পার্ট টু দিয়ে আপনাদের কমেন্টস করতে হবে, তাহলে আমি পার্ট টু খুব তাড়াতাড়ি নিয়ে আসবো।